আপনি কি যোদ্ধা আর শুধু তোমারই জন্য এই ছবি দুটি দেখেছেন? আমার মতো হয়তো আপনারা অনেকেই দেখেছেন। আর এই দুটো ছবিতেই আমরা একসাথে দেখতে পেয়েছিলাম বাংলা সিনেমার জনপ্রিয় জুটি দেব ও mimi কে। দেব mimi জুটি মানেই ছিল আলাদা একটা ক্রেজ। কিন্তু প্রশ্ন একটাই, এই জুটিকে শেষবার একসাথে দেখার পর কেন আর আজ পর্যন্ত কোনো ছবিতে দেখা গেল না? আসলে ২০১৮ সালে দেব ও mimi একসাথে আরও একটি ছবিতে অভিনয় করার কথা ছিল। ছবিটির নাম ছিল হইচই আনলিমিটেড। এটি কমেডি ঘরানার সিনেমা। এমনকি এই ছবির একটি অ্যানাউন্সমেন্ট ভিডিওতেও দেব ও mimi কে একসাথে দেখা গিয়েছিল। কিন্তু ঠিক এখানেই ঘটে যায় টুইস্ট। কিছুদিনের মধ্যেই অভিনেত্রী mimi Chakraborty প্রযোজনা সংস্থা এসভিএফ এর অ্যাকশন থ্রিলার ছবি ভিলেনে সাইন করেন, যেখানে তার বিপরীতে ছিলেন অভিনেতা অঙ্কুশ হাজরা। এই কারণে mimi কে শেষ পর্যন্ত হইচই আনলিমিটেড ছবি থেকে সরে দাঁড়াতে হয়। ফলে দেবের বিপরীতে ছবিটিতে mimi র জায়গায় কাস্ট করা হয় অভিনেত্রী কৌশানী মুখার্জিকে। এই পুরো ঘটনাটি দেবকে নাকি বেশ বিব্রত করেছিল। আর তারপর থেকেই আজ পর্যন্ত আমরা আর কোনো ছবিতে দেব mimi জুটিকে একসাথে দেখতে পাইনি। এটা শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে আছে আরও গভীর কোনো কারণ? সেটা হয়তো আজও অনেকের কাছেই প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এমনই বাংলা সিনেমার অজানা গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। অনেক ধন্যবাদ।